তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কোনো বক্সের ভিডিও নয় এটা। তো আজকে এক জায়গায় ঘুরতে এসেছি। নামটা বলছি, অনেক অনেক কম বেশ মনে হচ্ছে সবাই জানো। এটা হচ্ছে সোমনাথ মন্দির, পেছনে দেখতে পাচ্ছ এই যে, এটা গুজরাটের মধ্যে পড়ে, কেদারনাথের ভাই যাকে বলা হয় আর কি। বাবার কাছে চলে এসেছি আবার দর্শন দিতে। তো চলো কেমন কি মজা হচ্ছে সব ডিটেলসে দেখাবো তো কী হচ্ছে। দেখতেই পাচ্ছ এই যে আমার পেছনে সব আছে, বন্ধু দাদা সব আছে, অনেক সবাই এসছে, সবই দেখাবো তোমাদেরকে। ভিডিও ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা দেখতে থাকো কেমন কি হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে এটা সোমনাথ মন্দিরের বাইরে, ওই দেখতে পাচ্ছ এটা মানে কোনটা মন্দির আমি এখনো দেখিনি, তো এই প্রথমবার এসেছি। তো একদম ডিটেলস দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ এখনও বাজে 6:15, তো এই মাত্র ঢুকলাম সব, দেখতেই পাচ্ছ একদম ভোরবেলার টাইমে। এই যে এদিকে সব বন্ধু দাদারা সব আছে। তো চলো আর কি আছে সব দেখাবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা যাচ্ছি, এই যে সব বন্ধুরা সব এদিকে যাচ্ছে সব এক করে। চলো দেখাচ্ছি একদম ওইদিকটায় গিয়ে, দেখতে থাকো বন্ধুরা। দেখতেই পাচ্ছ বাবার ভক্ত, বাবার বাহন বলা হয় যাকে। ওই যে মন্দির সামনে। বন্ধুরা তোমরা এইটা দেখো, একদম সেরা লাগছে ঘোড়ার ওপরে। এটা কি এখন আমি জানি না, তো যা যা জানো কমেন্ট করে বলবে এটা কি। এই প্রথমবার এসেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম ওপরে সেই লাগছে, একদম কি আলাদাই ফিলিংস এনে দেয় এইসব দেখার পর। দেখতেই পাচ্ছ। তো প্রবেশ করছি মন্দিরের ভেতরে, এই যে সামনে মন্দির আছে। এই সবাই তিলক লাগিয়েছে মাথায়, আমি লাগাইনি।
তো দেখাচ্ছি চলো। তো বন্ধুরা জায়গাটা দেখো, একদম একদম অসাম লাগছে। দেখতে পাচ্ছ ওই সামনে মন্দির। তো জীবনে প্রথমবার এলাম বলতে গেলে। দেখতে পাচ্ছ ওই দিকটা পুরো একদম সমুদ্র, সমুদ্রের একদম ধারিতেই বাবা সোমনাথ মন্দিরের আর কি। চলো দর্শন করাবো যদি পারি, দেখতে থাকো বন্ধুরা। দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো, তো বন্ধুরা এখানে সব জুতো খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই যে বাবার মন্দির। তো দেখতেই পাচ্ছ এই যে কত বাবার ভক্ত দেখো, তার সঙ্গে আমরাও যাচ্ছি। তো চলো দেখা যাক কি বলে, ভিডিও করতে দেয় নাকি, তারা দেখাবো। কত দর্শক দেখো তোমরা, চারিদিকে শুধু বাবার ভক্ত, চারিদিকটা দেখলেই শুধু বাবার ভক্ত দেখতে হবে। আর দেখতে পাচ্ছ ওই যে বাবার মন্দির, সোমনাথ মন্দির। তো আমরা ভেতর থেকে ঘুরে এলাম, ঘুরে আসার পর ভিডিওটা আমি বানাচ্ছি। তো ভেতরে কোনো রকম আর কি মোবাইল ব্যবহার করা যাবে না, তাই ফোন নিয়ে যেতে পারলাম না বন্ধুরা, খুব দুঃখিত। দেখতেই পাচ্ছ এদিকটা সমুদ্র আছে, সব পাশটায় পুরো সমুদ্র। আর এটা বাবার মন্দির, সবাই ফটো তুলছে এখানে। জুম করে দাও দেখাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো কি বলবো বন্ধুরা, তো চলো দেখতেই পাচ্ছ। একটু তোমাদেরকে ওইখানটা গিয়ে সমুদ্র দেখাবো যে কেমন কি লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে। তো আগে ভালো করে এখানটা দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে এইটা হলো এটার আসল চমক এইটা। তো ভেতরে গিয়ে খুব শান্তি হলো মনটা, বাবার কাছে কিছু চাইলাম, যদি আর কি সত্যি হয় তাহলে আবার আসবো, ইচ্ছা আছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ কেমন ভিড়, দেখে নাও। তা বন্ধুরা যেটা বললাম যে ভেতরে কিছু দেখানো যাবে না, তো কিচ্ছু করার নেই। ফটো ফটো তুলেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন যাচ্ছি ওই সমুদ্রটা তোমাদেরকে দেখাবো। একদম কি বলবো, দেখলেই পুরো একদম দীঘা দীঘা ফিলিংস মনে হচ্ছে মনটা। তা খুব মজা আসছে বন্ধুরা, কি বলবো। বাবার দর্শন পেয়েও খুব আশীর্বাদ যেন দিক আমাদেরকে, যে আরও ভালো থাকতে পারি, দ্বিতীয়বার যেন আবার আসতে পারি জায়গায়। তো সেই আশা নিয়ে আবার আমি আসবো, যদি বাবা চাই, বাবার দিকে যদি টান, আমাদের টান পরে আবার আসবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো চলো, হর হর মহাদেব, সমুদ্রটা দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা কি বলবো, মনে একটা আর কি খুব শান্তি বাবার দর্শন পেয়ে। আর এই জায়গাটাতে আসলে তোমরা মনে হয় কি আর বলবো, একদম জীবনে যেটা সুখ বলে সেইটা তুমি পেয়ে যাবে এখানে এসে। তো বাবা কি জিনিস সেটা আমি আজকে বুঝলাম। তো বন্ধুরা, তো যা যা আসতে আছে অবশ্যই অবশ্যই চলে আসবে। এটা গুজরাটের মধ্যে পড়ে সোমনাথ মন্দির, একদম পুরো সমুদ্রর ধারে। চলো বন্ধুরা দেখাচ্ছি তোমাদের, খুব মজা আসবে যদি আসো একবার, তাহলেই বুঝতে পারবে যে কি মজা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, হর হর মহাদেব। ঢেউগুলো দেখো কেমন আসছে, একদম পুরো দীঘা দীঘা ফিলিংস মনের মধ্যে, একদম অসাম জায়গা বন্ধুরা, মানে কিছু বলার নেই। হচ্ছে বাবা শিবলিঙ্গ, শিবলিঙ্গ সব ধারে ধারে আছে, দেখতে পাচ্ছ। আর এই বাবার মন্দির যেটা বললাম, একদম ধারে সমুদ্র। তোমরা একবার আসো, যদি আসো তাহলে পেয়ে যাবে একবার।